ডাক দিয়ে বলে, সঙ্গের সাথীরা, ওই বাচ্চাটা কিন্তু যা আছে তার কাছে সব কিছু আমাদেরকে দিয়ে দিছে। তার কাপড়ের আস্তিনের কিনারে ভিতরের মধ্যে কিছু স্বর্ণ মুদ্রা, এগুলা তো আমরা দেখি নাই, আমরা জানি না। ওই লোকটা, ওই বাচ্চারা কিন্তু এগুলা আমাদেরকে না দিলেও পারতো, আমাদের কাছে প্রকাশ না করলেও কিন্তু পারতো, পারতো কিনা? পারতো। কিন্তু ওই বাচ্চাটাতে সেরে আমরা না জেগানোর পরে ও বাচ্চাটা খুলে বলছে যে আমার কাছে এইগুলি এইগুলি আছে, নেন। এবার এই কথাটার মধ্যে কিন্তু অবশ্যই একটা রহস্য আছে, ঠিক কিনা? কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা, আরে বাবা আল্লাহ রলির খেলা, ঠিক কিনা? আবার জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা, বাবা জোর করিয়া জোরে
বুঝতে গেলে তার ঘটে
রন জ্বালা, কেহ বুঝিতে পারে না রে আল্লাহ রলির খেলা, বাবা গাউসে পাকের। কষ্ট হচ্ছে বাবা আমার আব্বাজিরা, ও মোড়াকরি গ্রামের যুবক ভাইরা গো, ও আমার একবার মনোযোগ দিয়ে শুনবেন। দেখেন গাউসে পাক আব্দুল কাদের জিলানী, ও সেও তো আমাদের মতো একজন মানুষ, আমরাও তোমার সন্তান, ওই গাউসে পাক আব্দুল কাদেরও তোমার সন্তান, কিন্তু সে কেমন ছিল, তার ব্যবহার কেমন ছিল, আর আমরা কিন্তু দিনের মধ্যে কয়েক শত মিথ্যা কথা না বলে আমাদের কিন্তু পেটের ভাত হজম হয় না, ঠিক না? ঠিক কিনা বাবা? কয়েকশো মিথ্যা কথা প্রতিদিনের মধ্যে না বললে আমাদের কিন্তু শান্তি লাগে না, এটা আমাদের কমন অভ্যাস হয়ে গেছে। কিন্তু গাউসে পাক আব্দুল কাদের জিলানী মা বলছে, বাবারে জীবন দিয়া দিবাই, সম্পদ দিয়ে দিবাই, জান দিয়ে দিবাই, কিন্তু কখনো ঈমান দিও না রে বাবা। সুবহানাল্লাহ। মার কথাগুটি প্রতিটি কথাগুলি মুহূর্তে মুহূর্তে মানার চেষ্টা করত। এবার ডাকাত দলের সর্দার ডাক দিয়ে বলে, সঙ্গের সাথীরা, ও সঙ্গের সাথীরা, এবার ওই বিষয়টা একটু বোঝার আছে, আমি দুইটা কথা কইল এই বাচ্চাটার সাথে। ডাক দিয়ে বলে, বাবা রে, ও বাবা, কোথায় তোমার বাড়ি রে, কোথায় তোমার ঘর, তোমার পরিচয়টা একবার বলো না রে বাবা। ডাক দেয়া বলে, আব্বা, ও আব্বাজিরা, আমার পরিচয়, আমার বাড়ি বাগদাদ, আমার বাবার নাম আবু সালেহ মুসা জঙ্গি, আমার মায়ের নাম উম্মুল খায়ের মা ফাতেমা। তুমি কোথায় যাচ্ছ? আমি যাচ্ছি আমার মাদ্রাসায়, আমার পড়ার জন্য আমি যাচ্ছি। এবার তুমি যে বাবা, তোমার তো সব কিছু তুমি দিয়ে দিছো, কিন্তু তোমার কাপড়ের নিচে লুগাল লুকানো এই স্বর্ণ মুদ্রাগুলি তুমি তো আমাদেরকে না দিলেও পারতাই, স্বীকার না করলেও পারতাই। বাবারে সত্য কথা বলো না, তুমি এই গলা কেন আমাদেরকে দিয়ে দিছো? ডাক দেয়া বলে, বাবা ও বাবা, আমি এই জন্য দিয়ে দিছি, আপনারা যখন আমাকে বলছেন যে তোমার কাছে আর কি আছে, আমি কিন্তু চিন্তা করে দেখলাম আমি যদি এবার এবার যদি আমি প্রকাশ না করি তাহলে কিন্তু আমি মিথ্যাবাদী হয়ে যাইব, আমি সত্যটাকে আমি গোপন করে ফেলবো, তখন কিন্তু আমার মার হুকুমটারে আমি অমান্য করে ফেললাম। ডাক দিয়ে বলতেছে, একটা রহস্য কি বলো? বলতেছে, আমার আম্মা উম্মুল খায়ের মা ফাতেমা যখন আমি ঘর থেকে বাহির হই তখন বলছে, বাবা তোমাকে যদি কেউ কিছু বলে জীবনে জীবন দিয়া দিও, কিন্তু কখনো মিথ্যা কথা বলে ইমানটারে বিক্রি কইরো না। আল্লাহু আকবার বলেন।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা হাফেজ সুলতান আহমদ আশিকি সাহেব।
আল্লাহ রাসূল পাইতে আমি বায়াতে হইলাম, বলো আল্লাহ রাসূল পাইতে আমি বায়াতে হইলাম, দয়াল চান বদনাম, দয়াল চান হয় না যে বদনাম। সামনে একটু চাপ দেন। আল্লাহ রাসূল পাইতে আমি বায়াতে হইলাম, বলো আল্লাহ রাসূল, জবান খুলে
আমি বায়া
হইলাম, দয়াল চান
হয় না যে বদলা।
কালেক চান হয় না যে বদনাম। আল্লাহর ওলিদের দরবারে আমরা কেন যাই? আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য। কথা কোন ঠিক কিনা? এটাই তো আল্লাহর ওলির দরবারে আমরা যাই, ওনাদের কাছে ওনাদের হাতের মধ্যে আমরা হাত রেখে বায়াতে রাসূল গ্রহণ করি। কেন? আল্লাহর ওলিদের কাছে গেলে আল্লাহ রাসূলের আদর্শ মিলবে, আল্লাহ রাব্বুল আলামিনকে কিভাবে পাওয়া যাইব? ওনারা মুশাহাদা মুরাকাবার মাধ্যমে, বিভিন্ন রেওয়াজের মাধ্যমে, বিভিন্ন ধরনের তাসবিহ তাহলিল বিভিন্ন আমলের মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে তারা আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করে আল্লাহ রাব্বুল আলামিনের রেজামন্দিল তারা হাসিল করেছেন। এই জন্য আমরা তাদের কাছে যদি যাই তাহলে সিরাতুল মুস্তাকিমের সঠিক রাস্তা আমরা পাইব। কথা কোন ঠিক কিনা? আমার আব্বাজিরারে ওই ডাকাত দলের সর্দার ডাক দিয়ে বলে, বাজান সত্য কথা বলো। এবার ডাকাত দলের সর্দার ডাক দিয়ে বলে, বাবা ও বাবা, আমার আম্মা ডাক দিয়ে বলছে, সন্তান কখনো মিথ্যা কথা বলা যাবে না, সব সময় সদা সর্বদা সত্য কথা বলবাই। এই জন্য আমি আপনাকে বলে দিছি, আমার কাপড় রাস্তিনের মধ্যে স্বর্ণ মুদ্রাগুলি আছে। এবার সর্দার ডাক দিয়ে বলে, সঙ্গের সাথীরা রে, ও আমার সহপাঠীরা, এই লোকটা রে, এই যুবক ছেলেটা রে, কোনো ধরনের কোনো আঘাত করো না, সাবধান করে দিলাম। এ সঙ্গের সাথীরা, ও আমার সাঙ্গু পাঙ্গুরা, তোমরা কিন্তু আর কোনো সামনে বাড়বায় না। ওই ছেলেটা কিন্তু সাধারণ ছেলে না, ওই ছেলে কিন্তু অবশ্যই অবশ্যই একটা আল্লাহর ওলির সন্তান। এখন বর্তমান জামানায় কত মানুষ মিনিটে মিনিটে মিথ্যা কথা বলে। আমাদের কাছ থেকে বাঁচার জন্য ওই ছেলেটা কিন্তু মিথ্যার আশ্রয় নিতে পারতো, ঠিক কিনা? ওই ছেলেটা কিন্তু মিথ্যার আশ্রয় নিতে পারতো, কিন্তু ওই ছেলেটা মিথ্যা কথা বলে নাই। এই জন্য ওই ছেলেটা যেহেতু সত্য কথা বলছে, ওই ছেলেটা সাধারণ ছেলে না, ওই ছেলেটারে কিন্তু আমরা আর কোনো আক্রমণ করতে পারবো না, ওই ছেলেটারে কিন্তু আমরা ছেড়ে দিব। শুধু ছেড়ে দিব না রে সঙ্গের সাথীরা, জীবনে অনেক গুনাহ করছি, জীবনে অনেক চুরি ডাকাতি করছি, আমি কিন্তু ডাকাত দলের সর্দার। জীবনে কত চুরি, কত ডাকাতি করলাম, কত অন্যায় করলাম, কত অবিচার করলাম, কত জিনা করলাম, কত খারাপ কাজ করলাম, কত মানুষের অন্তরের মধ্যে আঘাত দিয়ে মানুষের জিনিসপত্রগুলি চুরি করে ডাকাতি করে নিয়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমার পিছনের গুনাহগুলি মাফ করবনি। এ সঙ্গের সাথীরা, আজকে তোদের সামনে তোরা সাক্ষী থাকিস, আমি ওই যুবকটার হাতের মধ্যে ওই যুবকটার হাতের মধ্যে ধরে আমি আজকে কালেমা পড়ে নতুনভাবে আজকে আমি আবরার মুসলমান গ্রহণ করব, আমি ইসলাম গ্রহণ করব, আমি তওবা করে আল্লাহর কাছে আমি মাফ চাইব। সুবহানাল্লাহ।
ডাক দিয়ে বলে বলে যুবক, ও যুবক, যুবক রে যুবক, আমি কিন্তু বুঝতে পারছি তুমি সাধারণ মায়ের সন্তান না, আমি কিন্তু বুঝতে পারছি তুমি সাধারণ বাবার সন্তান না, আমি তোমার কাছে ভুল করছি রে বাবা, আমি তোমার কাছে যদিও তোমার বয়সে বড়, আমি আমার ভুল বুঝতে পেরে আমি তোমার হাতের মধ্যে ধরে আমি তোমার কাছে মাফ চাইতেছি, তুমি আমারে মাফ করে দাও, আর তুমি আমাকে তওবা করাইয়া আমাকে মুসলমান বানায়া নতুন করে আমার ইসলামের মধ্যে দাখিল করে নাও। একবার কি জবান খুলে আল্লাহু আকবার বলা যায়? মাওলানা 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 রে নূরের। কষ্ট হচ্ছে বাবা, কষ্ট হচ্ছে। আমার আব্বা রে গভীর মনোযোগ। আমি বলতেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং তোমরা সত্যবাদীদের সঙ্গ লাভ করো, সত্যবাদীদের সাথে তুমি সম্পর্ক করো। সুবহানাল্লাহ। প্রশ্ন করতে পারেন, হুজুর সত্যবাদীকে আমরা কার সঙ্গ লাভ করব, আমরা কাদের সান্নিধ্যে থাকব? মুফাসসিরিন কেরাম ওয়াকুনু মা'আস সাদিকিন এই শব্দের এই জায়গার ব্যাখ্যা বিশ্লেষণ করতে যাইয়া, তাফসীর করতে যাইয়া ওয়াকুনু মা'আস সাদিকিন, সাদিকিন দ্বারা আল্লাহর ওলিদেরকে ওনারা বুঝিয়েছেন। জবান ছেড়ে দিয়ে বলি আল্লাহু আকবার, আর জোরে বলি ইয়া রাসূলুল্লাহ। কাকে বোঝানো হচ্ছে? আল্লাহর ওলিগণ সত্যবাদী, তারা কখনো মিথ্যা কথা বলে নাই, তারা কখনো পরার হক নষ্ট করে নাই, তারা কখনো মানুষের অন্তরে আঘাত দিয়ে তারা কথা বলে নাই, তারা কখনো জিনা ব্যভিচার করে নাই, তারা কখনো দান্দালি বাটপারি করে নাই। কারণ এই সমস্ত লোভ লালসা, এই সমস্ত দান্দা বান্দা বাটপারি যদি এদের মধ্যে থাকতো, তারা কখনো তারা আল্লাহর ওলি হইতে পারতো না, আল্লাহর আল্লাহর আল্লাহ পর্যন্ত তারা পৌঁছতে পারতো না, আল্লাহর আল্লাহ পর্যন্ত তারা সম্পর্ক নিতে পারতো না। কথা কোন ঠিক কিনা? কারণ তাদের অন্তরের মধ্যে ছিল আল্লাহর ভয়। তারা ইত্তাকুল্লাহ যে শব্দ, এটা তারা অন্তরের মধ্যে লালন করে লালন করেছে, পালন করেছে, আল্লাহকে ভয় করেছে। এই জন্য তারা আল্লাহর বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা বন্ধুরা, গভীর মনোযোগ। বসো। আল্লাহর ওলি গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি উনি একজন বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি ছিলেন, কথা কোন ঠিক কিনা? উনি একজন আল্লাহর বিশ্ববিখ্যাত ওলি ছিলেন। আমি সংক্ষিপ্ত সময়ের ভিতরে আমি গাউসে পাকের ছোট্ট একটি কেরামত আলোচনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিব। এখান থেকে বুঝতে পারবেন আল্লাহর ওলিরা কতটুকু সত্যবাদী ছিলেন এবং তাদের চলাচলটা কেমন ছিল, তাদের আচার ব্যবহারটা কেমন ছিল, তাদের জিন্দিগানিটা কেমন ছিল। এখান থেকে আমাদের অনেক কিছু শিক্ষার আছে, কথা কোন ঠিক কিনা? আল্লাহর ওলি গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি উনি কেমন আল্লাহর ওলি ছিলেন, উনি কেমন সত্যবাদী ছিলেন। উনি ছোট্ট শিশু বাচ্চা যখন একটু বড় হয়েছেন, যখন পড়ালেখা করে যখন উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য ওনার ওনার মা যখন ওনাকে শহরের মধ্যে ভর্তি করে দিলেন মাদ্রাসার মধ্যে, আমার আব্বাজির মাদ্রাসায় যখন ভর্তি করে দিলেন, দেখবেন আমাদের সমাজে আমরা যখন আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করে দেই, তখন দুই মাস তিন মাস পরে যখন বাড়িতে আসে, দুই চার দিন পাঁচ দিন এক সপ্তাহ থাকার পরে ওই সন্তানটা যখন আবার মাদ্রাসার মধ্যে যখন চলে যায়, তখন আমরা তাদেরকে তার খাবারের জন্য কিছু খাবার দিয়ে দেই, তার খরচের জন্য কিছু টাকা দিয়ে দেই। বাবা তুমি ওই খাবারগুলি যখন শেষ হয়ে যাবে তখন তুমি ওই টাকাগুলি তুমি খরচ কইরো, ওই টাকাগুলি তুমি টামাই রাখো, তুমি ওই টাকাগুলি সেভ করে রাখো, তোমার খাবারগুলি শেষ হয়ে গেলে তুমি সময় মতো তুমি খাবার কিনে নিও, ঠিক কিনা? আল্লাহর ওলি গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা উম্মুল খায়র মা ফাতেমা সন্তানের জামার আস্তিনের কিনারের মধ্যে কিছু স্বর্ণ মুদ্রাগুলি সেলাই করে করে ওই মা লাগাই দিলেন। ডাক দিয়ে বলে, এ বাবা, ও আব্দুল কাদের, যখন তোমার হাতের মধ্যে টাকা থাকবে না, যখন তোমার হাতের মধ্যে পয়সা থাকবে না, যখন তোমার হাতের মধ্যে হাত খরচ থাকবে না, তখন ওই স্বর্ণ মুদ্রাগুলি তুমি বিক্রি করে করে তোমার পড়ালেখার খরচ চালাইও, তুমি হাত খরচ চালাইও, তুমি খরচ করে নিও, তুমি প্রয়োজন মতো তুমি নাস্তা কইরো রে বাবা। এই জন্য উনি কিন্তু স্বর্ণ মুদ্রাগুলি ওনার পাঞ্জাবের আস্তনের কানে কিনারের মধ্যে সেলাই করে করে লাগাই দিছেন। একবার জবান ছেড়ে দিয়ে বলি আল্লাহু আকবার। যে জন গাউসুল আজম সে জন বাগদাদে ওয়ালা, যে জন গাউসুল আজম সে জন হায় হায় তার কাঁধে যার চরণ জগল মাদিনাওয়ালা, বলো তার কাঁধে যার চরণ জগল মাদিনাওয়ালা, যে জন গাউসুল আজম সেজন, যে জন গাউসুল আজম সেজন। আবু সালে মুসা জঙ্গে ছিল যার পিতা, উম্মুল খায়ের মা ফাতেমা ছিল তার মাতা। ঠিক কিনা বলেন? আবু সালেহ মুসা জঙ্গে ছিল যার পিতা, উম্মুল খায়ের মা ফাতেমা ছিল তার মাতা। দুইজনে ছিল আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা। আল্লাহু আকবার বলেন। ওনার আব্বা আম্মা দুজনই আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা ছিলেন। আরে দুইজনে ছিল আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা, যে জন গাউসুল আজম সেজন লাহা, যে জন গাউসুল আজম সেজন। হায় হায় তার কাঁধে যার চরণ জগল মাদিনাওয়ালা, বলো তার কাঁধে যার চরণ জগল মাদিনাওয়ালা, যে জন গাউসুল আজম সেজন। কষ্ট হইতেছে বাবা, কষ্ট হইতেছে। আরে আল্লাহর ওলিদের শান মান গুণগান গুণা কীর্তন করলে আমাদের আমাদের গুনাহ হবে না, বরঞ্চ আমাদের সওয়াব হবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা রে বন্ধুরা, এবার ওনার জামার আস্তিনের মধ্যে মা উম্মুল খায়ের মা ফাতেমা কিছু স্বর্ণ মুদ্রাগুলি কি করলেন, সেলাই করে লাগাই দিলেন। প্রয়োজন মতো যখন তোমার হাতে টাকা থাকবে না, তখন এগুলা বিক্রি করে তোমার পড়ালেখার খরচ চালাইবা এবং তুমি সময় মতো খরচ করবা, কিছু প্রয়োজন হলে কে নিবা। এইভাবে এই কথা বলে ওই সন্তানকে একটু সামনে আগায়া দিয়ে ওই সন্তানকে বিদায় দিয়ে আসছেন। আর একটা কথা বলছে, বাবা আমি তোমার আম্মা, আমার নাম হচ্ছে উম্মুল খায়ের মা ফাতেমা, আর তোমার বাবা আবু সালেহ মুসা জঙ্গি। আমাদের জীবনে কখনো আমরা কাহারো কাছে মিথ্যা কথা বলি নাই, প্রয়োজনে জীবন দিয়ে দিবাই, কিন্তু কখনো মিথ্যা কথা বলবাই না। একবার কি গলাটা চাইরে আওয়াজ কইরা আল্লাহু আকবার বলবেন না? মিথ্যা কথা বলা যাবে? মিথ্যা কথা বলা যাবে? মিথ্যা কথা বলা কবিরা গুনাহ। জীবন দিয়ে দিব, জান দিয়ে দিব, কিন্তু কোনোদিন আমরা মিথ্যার আশ্রয় নেব না। ঠিক কিনা বলেন? এখন তো ডলার খাইয়া সেরে সেকেন্ডের ভিতরে কালার পাল্টাইলা, কথা কয় না। সর্দারের কাছে গেছেন, ও মেম্বার সাহেব, আমার কেতে আইলগুলো একজন কেটে দাপটশালী ব্যক্তি, তার সাথে আমি টাকা পয়সা লাঠি দিয়ে পারি না, আমার ক্ষেতের অনেক জায়গা ভিতরে নিয়ে গেছে। মেম্বার গো মেম্বার, আপনার কাছে আমি অনেক নিরীহ মানুষ, অনেক আশা করে আইছি, আপনি আমাকে এই একটা সাইলিশ করে দেন, একটা বিচার করে দেন। মেম্বার বলল, ঠিক আছে, আমি তোমার এটা দেখব। যেই ব্যক্তি বাদী হইয়া আরেকজনের কাছে একটা নালিশ করলো, ওই লোকটা আসামিরে কি বিচার করত? রাত্রে বেলা যখন আসামির কাছ থেকে বান্ডিল পায়, তখন কিন্তু বিচার ঘুরাইয়া বাদীর গাড়ের মধ্যে ফালায়। মিথ্যা বলছি? মিথ্যা বলছি বাবা? আছে কিনা নাই? এ বাবা, তুমি যদি যদিও টাকার কারণে পয়সার কারণে তুমি কিন্তু তোমার ইমানটারে বিক্রি করে দিলাই, কিন্তু এই দুনিয়া যদিও কেউ ধরলো না, হাসরের মাঠে আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমারে ছাড়বে না। ঠিক কিনা বলেন? আমার আব্বারা গভীর মনোযোগ, শুধু আউলিয়া কেরামের আদর্শগুলি দেখবেন, ওনারা কেমন ব্যবহার ছিল, আচরণ ছিল, ওনারা কেমন চরিত্র ছিল, ওনাদের চলাফেরা কেমন ছিল, ওনারা কি এমনি আল্লাহর বান্দা থেকে বন্ধ হয়ে গেছে? আমরাও কিন্তু দরজা, বেলায়েতের দরজা এখনো খোলা, একমাত্র নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে। আপনি যদি ইচ্ছা করেন গাউসে পাক আব্দুল কাদের জিলানীর মতো ওলি হইতে পারবেন, তবে হ্যাঁ, ওনাকে ফলো করতে হবে, ওনার আদর্শগুলি হৃদয়ের মধ্যে লালন করতে পারে। যদি করতে পারেন রে বাবা, আমি কথা দিলাম, আপনি সাধারণ জিরো থেকে হিরো হইতে বেশি দিন লাগবে না। ঠিক কিনা বলেন? আল্লাহর ওলি বাইজিদ গাউসে পাক আব্দুল কাদের জিলানীকে ডাক দিয়ে বলে, সন্তান, ও আব্দুল কাদের, সাবধান করে দিই, জীবন দিবা কিন্তু কখনো মিথ্যা কথা বলা যাবে না, কারণ তোমার মা তোমার বাবা জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই। ওই সন্তান বলছে, আম্মা ঠিক আছে, কোনোদিন মিথ্যা কথা বলবো না। এবার এই কথা বলে ঘর থেকে বাহির হইলেন, মা সন্তানটার একটু আগায় দিলেন। সন্তান হাঁটতে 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 মাদ্রাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। খুদার কুদরত বোঝা যায় না, প্রতি মধ্যে রাস্তার মধ্যে একদল দুষ্ট ডাকাত দলের কবলের মধ্যে পড়ে যায়, একদল ডাকাতের কবলের মধ্যে পড়ে যায়। ডাকাতের কবলের মধ্যে যখন পড়ছে, ডাকাত দলের সর্দার সামনে আগাইয়া আটকে, এক বেটা দাঁড়া, কই যাইবে? ও বাজান, আমি তো মাদ্রাসার ছাত্র, মাদ্রাসায় পড়ি, আমি মাদ্রাসায় যাব, বাড়িতে গেছিলাম ছুটিতে। কি আছে তোমার কাছে? সবকিছু দাও। সুবহানাল্লাহ।
আব্দুল কাদের জিলানী ছোট্ট বাচ্চা, বলার সাথে সাথে ওনার তো এমনিতে জান তরতর করে কাঁপতেছে। বলতেছে, বাবারা আমি কি, আমার কাছে তো কোনো কিছু নাই, আমি আপনাদেরকে কি দিব? আমার মধ্যে যা আছে আপনি তো সবকিছু দেখতেছেন। বলতেছে, কি আছে তুমি দাও।